দেখ এবছর বাজেট কম তাই বাইরে পিকনিক করব না বরং আমাদের নদীর ধারে করা হবে না তা পিকনিকে কি কি মেনু থাকছে বাজেট কম ভাই তাই এবছর টেকনিকে বেগুন ভাজা পটল ভাজা আর ওই খিচুড়ি হবে তোর দাদুর পটল ভেজে পিকনিক করবরা আমি ওইসব বালের পিকনিক করব না লাউড়া বড়া গুণ রাখো কোন ডিজebok নাই মাংস নাই মদ নাই লাউড়ার পিকনিক করতে বড়া এই তাহলে বড় বেসিক করে চাদা দিলাওরা আমি তো বড় বলি নি যে ওইসব কিছু হবে না তোমরা যেমন গুড় ঢালবে ঠিক তেমনই মিষ্টি হবে লাওরা ঠিক আছে কত চাদা দিতে হবে বল আর বেশি নয় সবাই হাজার টাকা করে দিলেই হবে আর তার সাথে 750 থাকবে তো এ বল বড় 750 করে লাওরা বাংলা ছেলে বাংলা খাবা লাওরা ঠিক আছে পরে বাংলাও নিয়ে হবে আর সাড়ে সাতশো নিয়ে হবে পরে শুধু হাজার টাকা করে দে আর বাকিটা আমি ম্যানেজ করে নেবো এই কাজে একটু হিসেব করে নে তো দশটা বাংলা পাঁচটা সাড়ে সাতশো দশ কিলো পোলট্রি আর দু পিয়ার জেবিএল বক্স কি রে বড়া ভাত ডাল কিছু হবে না লাউড়া কচি ছেলে ভাত খাবে ভাত ওইসব ভাত ভাত কিছু হবে না লাউড়া আর তাহলে ওই কথাই রইলো সবাই তাহলে হাজার টাকা করে কালকের মধ্যে দিয়ে দিবি

ও এই ব্যাপার এই নে দুশো টাকা জমিয়ে খুব ভালো করে পিকনিক কর দুশো টাকা এ এটা দেখ কিছুই হবে না বাবা মানে কত টাকা লাগবে তোর বেশি নয় ওই হাজার টাকা দিলেই হবে হে হাজার টাকা বড়ের বাচ্চা টাকা আমি হাজার বার পিকনিক করে নেব আর হাজার টাকা লাগবে সবাই হাজার টাকা করে দিয়ে দিয়েছে এ খালি আমি বাকি আছি এ দাউনা বাবা দাউনা আচ্ছা তোর পিকনিকের কি মেনু থাকে বল যে হাজার টাকা বলছিস পিকনিকে তো শুধু মজার আইটেম হয় যে এ তাহলে কি বলা যায় কি হলো রে কি ভাবছিস বেগুন ভাজা পটল ভাজা মাংস ভাত আর এই একটু নাচ গানের জন্য দুটো জেবিএল বক্স ভাড়া করা হয়েছে এটাকে পিকনিক বলে সোটার বাচ্চা এখানে কোনো মদ নাই বাংলা নাই কিসের পিকনিক করছে এটা বাচ্চাদের মতো পিকনিক করছিস নাকি এই নে ধর আরো একশো টাকা জমিয়ে পিকনিক করবি আমি ভাবলাম তোরা হইতো পিকনিকে মোদের ব্যবস্থা করিস ভাই হয়তো হাজার টাকা লাগবে বেগুন ভাজা পটল ভাজা এইগুলাতে হাজার টাকা লাগে নাকি আমাকে পিকনিক করা শেখাচ্ছিস যাস সালা আমি ভাবলাম অন্য কিছু আর ঘটে গেল অন্য কিছু এইবার আমি বাকি টাকাটা কিভাবে জোগাড় করব আর এইবার মাকে বলে দেখি টাকাটা দায় কিনা এ মা কি হয়েছে টাকা দেবে হ্যাঁ টাকা সাতের গায়ে কয়টা শূন্য থাকে জানিস তুই টাকা কি উড়ে আসে তোর বাপ কি আমাকে টাকা দিয়ে রেখেছে যে চাইলেই আমার কাছ থেকে টাকা পেয়ে যাবি যাবে তোর দুই বাপ ব্যাটা মিলে আমাকে কি ভেবেছিস হ্যাঁ সারা সারাખો শুধু রান্নাঘরে পুড়ে মরছি আর ওইদিকে কেউ টাকা দাও কেউ খেতে দাও জালিয়ে পুড়ে শেষ করে ফেললে আমাকে শুধু তো তোমার কাছ থেকে টাকাই চাইলাম না নেই বলে দিলি পারতে এতগুলি কথা শোনার কি দরকার ছিল ব্যাগ বাবু আমার কানের কাছে বেশি ঘ্যান ঘ্যান করিস না আমাকে শান্তিতে একটু কাজ করতে দে আমাকে কেউই টাকা দেবে না দেখ আর বাপের পকেট মারা ছাড়া আর কোনো রাস্তা নেই আমার

তাহলে এই ব্যাপার হাজার টাকা চাঁদা দিয়ে তোদের বাংলা মদের পিকনিক হচ্ছে হ্যাঁ হচ্ছে তাতে তোমার কি লাগা আমার কি মানে এখন থেকে তোরা বাংলা মদ খাচ্ছিস সালা গলা টিপলে তোদের দুধ বেরো খাই তোমার ছেলে তো চলে গেছে তুমি এবার ঘর যাও তো না আমরা পিকনিক করতে এসেছি আমাদের ঘরের লোক জানে আর তুমি বেশি কথা বলো না তো লাউরা কি বললি সুরের বাচ্চা তোদের ঘরের লোক জানে দাঁড়া দাঁড়া তোর বাপকে আমি ফোন করছি তোর বাপের নাম তো কাটতে আমি এক কোণে ফোন করছি লাউরা এই বয়সে খাও হ্যালো কার্তিক তোর ছেলে নদীর ধারে পিকনিকের নাম করে বসে বসে মদ খাচ্ছে আর তার সাথে শ্যামল আর বিমলের ছেলেগুলো বসে মদ খাচ্ছে তোরা তাড়াতাড়ি তিনজনে মিলে দুটো চালা নিয়ে নদীর ধারে তাড়াতাড়ি চলায় চলা পালিয়ে চড় পালিয়ে চর টাকাল মাটি চার বল মাটি গিলে খাচ্ছে